আসসালামু আলাইকুম, আমি ডাক্তার জাকির হোসেন, বিএইচএমএস সরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ। কাঁচা লবণ খেলে পাঁচ ধরনের সমস্যায় আপনি পড়বেন। এক নম্বর সমস্যা হচ্ছে উচ্চ রক্ত উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়াবে। দুই নম্বর সমস্যা কিডনির উপর চাপ বাড়ায়। তিন নম্বর হাড় ক্ষয় যায়। চার নম্বর শরীরে পানি জমে যায়। পাঁচ নাম্বার শরীর থেকে পানির পরিমাণ কমে যায় এবং অনেক সময় লবণ শরীরে জমা থাকলে দেখা যায় এর কারণে নানান ধরনের সমস্যা হয়, গ্যাস্ট্রিক, আলসার, পেট ব্যথা, এ ধরনের সমস্যা তৈরি হতে পারে। তো এই সমস্যাগুলো থেকে সমাধানের জন্য আপনাদের আমাদের সকলকে কাঁচা লবণ অ্যাভয়েড করে চলা দরকার এবং খাবারে পরিমিত রান্না করে লবণ খেতে হবে। লবণ এমন একটা উপাদান বা খাদ্য যে এটা বেশি খাওয়া যাবে না এবং কমও খাওয়া যাবে না, নির্দিষ্ট পরিমাণ আপনাকে খেতে হবে। এই নির্দিষ্ট পরিমাণে খেলেই আপনার উপকার হবে। আর যদি নির্দিষ্ট পরিমাণের চেয়ে একটু বেশি খান তাহলে আপনার শরীরে অনেকগুলা রোগের কারণ হবে এবং ভবিষ্যতে অনেক ঝুঁকি বৃদ্ধি করবে। সেই জন্য বলবো কাঁচা লবণ খাওয়া বাদ দেন, ইনশাল্লাহ শরীর স্বাস্থ্য ভালো থাকবে।